লাইট দেন হবে।
যদি আরো
এই যে মিডিলি যে ছিদ্র, এটা দেখেন অনেক উঁচুই। তো আমাদের কিন্তু এই যে ছিদ্রটা, এটা কিন্তু আমাদের এই যে কেরিয়ালের এই সোজা রাখতে হবে। এটার নাম হচ্ছে কেরিয়াল, কেরিয়ালের এই সোজা রাখতে হবে। যদি আমরা কেরিয়ালের এই সোজা এই সুই রাখি তাহলে কিন্তু আমাদের সেলাই হবে, তা নাহলে কিন্তু সেলাই হবে না। তো এটা আমরা কিভাবে রাখবো, তো আমি মেশিনটা এখানে রেখে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই মেশিনের এই যে এই সাইডে কিন্তু একটা গ্রুপ আছে, এর ভিতরে একটা নাট আছে। তো একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে এর ভিতরে দিয়ে এই যে সুই রড দেখছেন, এখন কিন্তু উঁচু নিচু হচ্ছে। এই যে তো আমরা কি করব, এই সুই কিন্তু এই যে কেরিয়ালের যে সুই যে ছিদ্র, এই ছিদ্র কেরিয়ালের সোজা এভাবে রাখবো, রেখে কিন্তু আবার এই নাট আমরা ডান পাশ থেকে স্ক্রুড্রাইভার দিয়ে নাট আমরা টাইট দিয়ে দেবো। এই যে দেখেন এই নাট কিন্তু আমরা